আয়ারল্যান্ডকে ব্যাটিং বোলিং দুই দিক থেকে ধরাশায়ী করলো লাল সবুজ প্রতিনিধিরা বল হাতে শেখ মাহাদি নৈপুণ্য দেখানোর পর ব্যাট হাতে দায়িত্বশীলতার পরিচয় দেন সবাই দারুণ টিম ওয়ার্কে জয় তুলে নেয় টিম টাইগার্স আইরিশদের বিপক্ষে ডু অ ডাই ম্যাচে বাংলাদেশের এমন জয় নিয়ে বাকিটা জানবো রিপোর্টে সিরিজের অঘোষিত ফাইনাল যারা জিতবে তারাই নিবে শিরোপা সেই গুরুত্বপূর্ণ ম্যাচে আজ চট্টগ্রামে মুখোমুখি হয় বাংলাদেশ এবং আয়ারল্যান্ড ম্যাচ জয়ের হিসাব নিকাশ বাদ দিয়ে এদিন টানার তৃতীয়বারের মতো টস ভাগ্যে জয়ী হন আইরিশ অধিনায়ক পল স্টার্লিং ফলাফল বরাবরের মতো আজকেও সিদ্ধান্ত নেন আগে ব্যাট করার টাইগার একাদশে আসে মোট তিন পরিবর্তন ওপেনিং এ নেমে প্রথম ওভারেই শেখ মাহাদির বিপক্ষে তেরো রান তোলেন স্টার্লিং দ্বিতীয় ওভারে শরিফুল দারুণ করে গেলেও খরুজে ছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন সাথে সহজ ক্যাশ মিস করে জীবন উপহার দেন আইরিশ কাপ্তানকে চতুর্থ ওভারে টানা তিন বলে বাউন্ডারি হজম করার পর দারুণ এক ডেলিভারি দিয়ে টিম ট্র্যাক্টরকে বোল্ড করে সাজ করে ফেরান শরীফুল ইসলাম সফরকারী ওপেনারের কাছ থেকে আসে দশ বলে সতেরো রান এক আগলে রেখে খেলতে থাকেন স্টারিন্যাক্টর মুস্তাফিজের বলে বোল্ড হয়ে মাত্র পাঁচ রান করে তিনি ফিরে যান ডাগ আউটে পার প্লেতে একান্ন রান তুলে আয়ারল্যান্ড নিজের স্পেলের দ্বিতীয় ওভার করতে এসে প্রথম ডেলিভারিতেই এলিডব্লিউর ফাঁদে ফেলে লরকান টাকারকে আউট করেন শেখ মাহাদি তিন উইকেট হারিয়ে বড়সড় চাপে পড়ে যায় সফরকারীরা এরপর বাকি গল্পের নায়ক রিশাদ হোসেন ষোলো বলে নয় রান করা কার্টিস ক্যাম্পারকে বোল্ড করে উইকেটের খাতা খুলেন এই লেগ স্পিনার এক প্রান্ত ধরে রেখে দারুণ খেলতে থাকা পলি স্টার্লিং আউট করেন তিনি এই ব্যাটারের কাছ থেকে আসে সাতাশ বলে আটত্রিশ রানের মান বাঁচানো ইনিংস আজ চার ওভারে একুশ রান দিয়ে তিন উইকেট নেন রিশাদ আইরিশদের বাকি পথ আরো বেশি কঠিন করে তোলেন মুস্তাফিজুর রহমান তার জোড়া আঘাতে পুরোপুরি কোন ঠাসা হয়ে পড়ে সফরকারীরা শেষ পর্যন্ত জর্জ ডকরেলের উনিশ রানের ইনিংসে ভর করে একশো রানে অল আউট হয় আয়ারল্যান্ড জবাব দিতে নেমে আজ তানজিত তামিমের সঙ্গে ওপেন করতে আসেন ডানহাতি ব্যাটার সাইফ হাসান দুজন মিলে দারুণ ভাবে সামলাতে থাকেন প্রতিপক্ষ বোলারদের প্রথম তিন ওভারে আনেন ছাব্বিশ রান চতুর্থ ওভারে এক ছক্কা এবং চার হাকিয়ে ভালো কিছুর ইঙ্গিত দেন সাইফ হাসান কিন্তু ওভারের শেষ ডেলিভারিতে ক্রেইক ইয়ং এর বল মিডনের উপর দিয়ে খেলতে গিয়ে ক্যাচ দেন তিনি বিদায় নেন চোদ্দ বলে উনিশ রান করে ক্রিজে এসে বেশিক্ষণ স্থায়িত্ব পাননি অধিনায়ক লিটন কুমার দাস মাত্র সাত রান করে হ্যারিটেক্টরের শিকার হন টাইগার কাপ্তান পাওয়ার প্লে দুই উইকেট হারিয়ে আটচল্লিশ রান বাংলাদেশ এক প্রান্ত আগলে রেখে অসাধারণ ব্যাট করতে থাকেন তানজিদ তামিম তার সঙ্গে যোগ দেন পারবেস হোসেন ইমন দুজনের দৃঢ়তায় ধীরে ধীরে বেশ ভালোভাবে লক্ষ্যের দিকে আগাতে থাকে টিম টাইগার্স তানজিদ তামিম এবং পারবেস হোসেন ইমনের দায়িত্বশীল আচরণে অবশ্য আর কোনো বড় বিপদে পড়তে হয়নি বাংলাদেশকে অর্থাৎ সহজেই চলে যায় জয়ের বন্দরে আর এমন জয়ে সিরিজের শিরোপা নিজেদের করে নিল তারা সাথে জয় নিয়ে শেষ করলো দুই সাল এর আগে প্রথম ম্যাচে জয় পেয়েছিল আয়ারল্যান্ড এরপর দ্বিতীয়টায় জয় পায় বাংলাদেশ আর এই জয়ের কারণে দুই এক ব্যবধানে সিরিজ এখন বাংলাদেশের ঘরে সিরিজের অঘোষিত ফাইনাল যারা জিতবে তারাই নিবে শিরোপা সেই গুরুত্বপূর্ণ ম্যাচে আজ চট্টগ্রামে মুখোমুখি হয় বাংলাদেশ এবং আয়ারল্যান্ড